কুমড়োর ঘন্ট হয়তো অনেকেই পছন্দ করে না, বাট আমার মহোৎসবের ওই কুমড়োর ঘন্টটা খেতে দারুণ লাগে। অনেক দিনই খাওয়া হয় না, তাই বাড়িতে বানাচ্ছি। তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভাল লাগবে। এই রান্নাটা শিখেছি আমি আমার মায়ের থেকেই। তো প্রথমে সবজিগুলোকে সম কেটে নিয়ে, একটু বড় মাপের কেটে নিয়ে ধুয়ে নিলাম। এরপর কড়াইতে এক চামচ ঘি আর তেল গরম করে তাতে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, সাথে অল্প একটু হিং দিয়ে থেতো করা আদাটাই দিয়ে দেব। তোমরা যারা একটু ঝাল খাও তারা আদার সাথে একটু কাঁচা লঙ্কাও থেতো করে দিয়ে দিতে পারো। তারপর সবজিগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ করে তারপর অল্প একটু জল মেশাবো আর সবজিগুলো হালকা একটু ম্যাশ করে দেব। তারপর একে একে গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সবশেষে একটুখানি ঘি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এরপর খাওয়ার সময় গরম গরম পরিবেশন করব। এবার তোমরাই এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে খেয়ে বলো তো কেমন হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, বাই।